এই যে পুরোটা ঢুকাবা না, অল্প একটু ঢুকাবা। আও ব্যথা পাই কিন্তু।
এই দেখো, চিৎকার করো কেন? বাসর রাত আজ আস্তে করতেছি, তবুও একটু থামো প্লিজ লক্ষ্মী বউ।
আচ্ছা, তবে আরো আস্তে আস্তে করো।
ধুর, কাকে যে আমি বিয়ে করেছি জানি না, আমাকে বাসর করতে না দিয়ে ছাদে এনে বসিয়ে রাখছে। বাল, আর ভালো লাগে না। ছাদে বসে এখন শুধু মশার কামড় খাইতেছি। ওই বউ, চলো না রুমে।
এত তাড়াতাড়ি কিসের তোমার শুনি?
এখানে খালি মশা কামড় দেয়, রুমে চলো, তারপরে একটু ইয়ে করি না প্লিজ বউ, চলো।
এই চুপ, একদম চুপ। পচা কথা বলছি না আজকে, বলবা না।
তো কাকে বলবো শুনি? আমার পুরো শরীর তো আজ হট হয়ে আছে, রুমে গেলেই তারপরে বোঝাবো মজা।
কি বললি শয়তান? যা, আজকে রুমেই যাব না।
এই না না, রুমে না গেলে তো কারোর সাথে আমি ওইগুলো করব।
ইমাম থামবা? হ্যাঁ, এত পচা ছেলে কেন তুমি?
বারে, বাসরাত না আজ আমার।
বাসর রাত তো কি হয়েছে শুনি?
খাটে চলো, তারপরে দেখিয়ে দেই আজকে রাতের কত কাজ আমার আর তোমার।
বেশি কথা বললে কখনোই কিছু করতে দিব না।
আমি কিছু না বলে তাকিয়ে আছি অন্যদিকে।
এই, এদিকে তাকাও যান।
না, তাকামো না।
আমি ওর মাথা ধরে আমার কাছে নিয়ে এসে বললাম, আমাকে একটু জড়িয়ে ধরো তো।
আমি ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম। তুলার মতো নরম একটা বউ, ইস, মনে হয় খেয়ে ফেলি। ধুর, কি বলতেছি, একেবারে খেয়ে ফেলবো কেন, আস্তে আস্তে খাই।
এখন খুশি হয়েছ জড়িয়ে ধরে?
না, খুশি হইনি। আমার না একটু ঠোঁট খাওয়া লাগতো, আর রুমে গিয়ে একটু অন্য কিছু খেতে ইচ্ছে করতেছে। এখন শুধু ঠোঁট খেতে দিলেই হবে।
শুরু হয়ে গেল।
আমি ওকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, কেন করো হুম? এখন আমার সাথে আজ বাসর, আর তুমি শুধু শুধু আমাকে বাচ্চা একটা ছেলে পেয়ে আদরই দাও না।
আদর এখন কেন শুনি? আদর দেওয়ার জন্য তো কত সময় পড়ে আছে, তখন দিবে আদর।
না, এখন একটু ঠোঁট খাই না বউ। ও কিছুক্ষণ ভেবে বলল।
ওকে, রুমে গিয়ে কিন্তু অন্য কিছু চাইলে কিন্তু খবর আছে।
মনে মনে বললাম, গুন্ডি বউ, আজকে রাতে মজা বোঝাবনি। এত এত কিছু যে করব তুমি ভাবতেই পারবে না কিছুই।
ও এসে আমার ঠোঁটের মাঝখানে ও ঠোঁট রাখলো। আমিও ঠোঁট দুটো আমার দখলে নিয়ে যাই। তারপরে আমিও আস্তে আস্তে চুষতে শুরু করলাম। অনেকক্ষণ এমন করার পরে বললাম, এই ছাড়ো না এখন।
এই না, এত তাড়াতাড়ি না।
রাক্ষস একটা তুমি, এত জোরে জোরে কেউ কি খায় নাকি? হ্যাঁ,
আস্তে আস্তে খাইতেছি। জীবনে প্রথম ঠোঁটের স্বাদ পেলাম। ইস, প্রেম করার সময় তো একটা কিসও করনি কোনো সময়।
এই একদম চুপ।
কি আর করব, আমি চুপচাপ রয়ে গেলাম। পরিচয়টাই তো দেয়া হলো না। আমি হলাম ইমাম। এই তো নিজেদের কোম্পানি দেখাশোনা করি।
আর এই হলো আমার বউ, আমরা আজকেই বিয়ে করেছি। আমি কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করেছি, ওর সাথে অন্যরকম একটা সম্পর্ক ছিল, অনেক ভালোবাসতাম ওকে, আর ও আমাকে ভালোবাসতো।
এই খালি তাকিয়ে থাকবা, কথা বলবা না? হ্যাঁ।
তাহলে চলো রুমে যাই।
কেন কেন শুনি?
ওদিকে আবার বাসর করতে দেরি হয়ে যাবে না, তাই তো এত তাড়া। এমনিতেই আজকে সারা রাতই তো তোমার আর আমার ডিউটি করতে হবে না।
এই মিস্টার ইমাম, আজকে কোনো বাসর না, আজকে দুজন জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকবো, আর বাসর হলো কালকে।
কেন? সবাই তো এই রাতেই করে।
সবাই এই রাতে করে, আমরা না হয় পরের দিন করব। আমি তোমার বউ, কোথাও তো পালিয়ে যাচ্ছি না।
তাহলে আর কোনোদিনও করা লাগবে না।
তাহলে তো অনেক ভালো।
আরও অনেকক্ষণ ছাদে থেকে আমি আর ইমা রুমে চলে আসি।
ঘুমাবা না? ওকে, আমি একটু ফ্রেশ হয়ে আসতেছি।
আমি ঘুমাবো তাতে তোমার কি? তুমি বলেই দিয়েছো যে আজকে কিছু হবে না।
পারলে ঘুমিও, এমন কামড় দিব 20টা সেলাই লাগবে, মনে রেখো।
এটা বলেই ইমা চলে গেল। কিছুক্ষণ পরে ও আসলো, এসেই আমার বুকের উপরে শুয়ে পড়ল।
কি বাবু, তোমার কি মন খারাপ নাকি?
আমার মন সবসময় ভালো থাকে, খারাপ থাকবে কেন?
আচ্ছা আমি ঘুমাতে আসি, আমাকে আর ডিস্টার্ব করবা না।
এটা বলে ইমা চোখ বুজে নিল। কিছুক্ষণ পরে আমি ওকে ডাক দিতে লাগলাম, বউ, ও বউ।
এই কি হয়েছে তোমার বলো তো, ঘুমাতে দিবা নাকি?
আমি চুপ হয়ে অন্যদিকে তাকিয়ে রয়েছি।
কি হয়েছে বলো না কেন?
আর একটা পাপ্পি দিব।
একবার না ছাদে বসে আমাকে পাপ্পি দিলা, আবারও কি দিতেই হবে? যাই হোক, আমি তো তোমার নিজের বউ, আমি কি তোমাকে পাপ্পি দিতে বারণ করেছি নাকি? হ্যাঁ।
এটা বলার পরে আমার মনে একটু জোর আসলো। আমি গিয়ে ওর ঠোঁটের সাথে আমার ঠোঁট মিশিয়ে দিলাম। অনেকক্ষণ পরে ছেড়ে দিলাম।
শয়তান, আবারও এমন এত জোরে চেপে ধরেছ?
তুমি বলে দিয়েছো যে তুমি আমার নিজের বউ, আর নিজের বউয়ের সাথে আমি যেটা করি তাতে তোমার কি? এখন আমি অন্য কিছু করব।
তো তো তুমি কি করতে চাও?
আমার আর একটু কাছে আসো, দেখিয়ে দিচ্ছি কি করতে চাই।
আমি আসবো না আর তোমার কাছে।
ইমাকে টেনে আমার কাছে নিয়ে আসি। সেটা দেখে ইমা চোখ বুজে নিল। আমি ওর গালে আরো দুটো চুমো দিয়ে দিলাম। শুরু করে কি শুরু করে দিয়েছি সেটা হয়তো বলতে পারবো না। এদিকে বউয়ের চিৎকার শুরু হয়ে গেল। আমি ওকে আস্তে আস্তে আদর করা শুরু করে দিলাম। ইস, এতটা ভালো লাগতেছে যেটা বলে বোঝাতে পারবো না। এখন থেকে প্রতিদিন হলেও একবার এমন করতেই হবে। ইস, এত ভালো লাগতেছে। একটা সময় ওকে আদর করতে করতে আমি চোখ দুটো বুজে নিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি ইমা লজ্জা পেয়ে অন্যদিকে তাকিয়ে রয়েছে। কি পাগলি, কি হয়েছে?
চুপ, একদম চুপ।
আমি আবার তোমাকে কি করেছি বলো?
কিছু না।
আমি ওকে টেনে আমার বুকের উপরে শুয়ে দিলাম।
এই ছাড়ো, উঠতে হবে, বেলা অনেকটা হয়ে গেছে।
বউকে এখন আদর করব।
এই সারা রাত আমি কিন্তু একটুও ঘুমাতে পারি না, শুধু তোমার জন্য। এত যে দুষ্টুমি করেছো, আমি তো তোমাকে বলে বোঝাতে পারবো না।
ইস, বউয়ের সাথে দুষ্টামি করব না তো কার সাথে করব? তো অন্য মেয়ের সাথে করব?
তুই অন্য মেয়ের কথা বললি কেন? তুই আর আমার সাথে কথা বলবি না, তুই অন্য মেয়ের কাছে যা।
এটা বলে ইমা উঠতে যাবে, এমনি আমি আবারও ওকে আমার বুকের উপরে নিলাম।
এই শয়তান, ছাড় আমাকে। তুই একটু আগেই বলে দিয়েছ যে অন্য মেয়ের কাছে যাবি।
সরি, আর বলবো না।
তাহলে কান ধরো।
আমি ওর কথা মতো কান ধরলাম।
পাগল একটা। আমি ওকে জড়িয়ে ধরলাম।
বউ, ও বউ, রাতের মতন এমন একবার কি করব? হ্যাঁ,
চুপ, একদম চুপ। সারা রাত করেছ, আবার সকালে কি শুনি?
আর একটা বার করেই আমি তো একেবারে গোসল করতে যাব করি না।
এই তুমি কিন্তু মায়ের খেয়ে বিছানা থেকে উঠবা।
আমি আস্তে করে ওকে খাটের নিচে ফেলে দিলাম এখন।
সত্যি এখন এসব করো না, খবর আছে তোমার, মনে রেখো।
আমার বউ যখন খুশি তখন এসব করব, কারো কিছু না।
দেখো আমার এখানে কিন্তু অনেক ব্যথা, বলে দিলাম কিন্তু।
তাহলে দেখি কোথায় ব্যথা।
চুপ শয়তান বেটা, একদম চুপ।
একটিবার করি না সোনা বউ, যাও, আর দুই দিনও আর চাইবো না, এমন করবো না দুই দিনও।
আচ্ছা মনে থাকে যেন।
আহ, এবার মনে হয় আবারও রাতের মতন এনজয় হবে। এই যে এখন আপনারা যান, এখন আর কিছু দেখতে হবে না।